সত্যি সত্যি।
এই যে এখানে পিচ্ছি কয়েকজন ঝগড়া লাগতেছে, একজন পিচ্ছি আসছিল আমার কাছে মাসাজ করার জন্য, এটা নিয়ে ওরা লাগতেছে ঝগড়া। এ ছোট ভাই এদিকে আসো, ওই যে যে কান্না করতেছে, কি সে কান্না করো কেন? কেন কেন?
কিছু করি নাই ওরা, আমি
এ তুমি মারছো কেন ওরে? হ্যাঁ মারছো কেন ওরে? হ্যাঁ কেন মারছো?
আমি বলি ওরা বন্ধু।
হ্যাঁ
একবার বন্ধু, একবার বন্ধু, এটা আপনি বলতে পারেন।
তোমরা বন্ধু? হ্যাঁ আচ্ছা তোমরা যাও, সবাই যাও যাও, ও তুমি থাকো, যাও তোমরা যাও।
প্রথমে মাসাজ করার জন্য একজন আসে, তার পাশাপাশি পাঁচজন চলে আসে আর সবাই আমাকে বলতেছিল স্যার আমাকে দিয়ে মাসাজ করান, আমাকে দিয়ে মাসাজ করান, আর এটা নিয়েই ওরা লাগছিল ঝগড়া। সেজন্য আমি তাদের সবাইকে একসাথে হায়ার করি, তাদের সবাইকে বলছি তোমরা সবাই মাসাজ করো, তোমাদের সবাইকে আমি মাসাজের টাকা দিব। তারপর ওরা সবাই আমাকে মাসাজ করতে স্টার্ট করলো।
তুমি গান পারো?
আমি
এই আগের ভুলে একটা গান বলো তো।
এখন আমি ভুলে গেছি
ও এ তোমরা সবাই ওর কাছে যাও, বিদেশি যাও, আমি টাকা দেবো, আমি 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 টাকা দেবো, যাও। কার কাছে ওই যে বিদেশি, আরে আরে ধরো, হ্যাঁ যাও, হ্যাঁ তোমরা যাও, আমি টাকা দেবো, যাও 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 যাও। বন্ধু, এ বন্ধু স্পা লও, স্পা লও বন্ধু, স্পা লও, স্পা। তোমরা কি আবার ঝগড়া লাগাও?
ও হচ্ছে মানুষ, ওরা সবাই ওর বন্ধু। একজনকে কয়জন মেসেজ করতেছে দেখুন, আপনারা সবাই ভিডিও এটাতে দেখুন। মাথা হারা দেবে জুম দিয়ে শুধু লালিগা তোলো।
ড্রোন আর ভিডিও।
ওই ওই ওই
ওই সুদানের মোড় ধরে জানা দই।
ও ভাই আর তার কিছু বাংলা আয়ে, বাংলা আয়ে।
সুদানের।